আসসালামু আলাইকুম আপনারা, ক্রিস্টান উলাঙ্কার একটা ব্যাগ নিয়ে আসছি, নতুন করে রিস্টক করা হয়েছে, সবচেয়ে চাহিদা সম্পূর্ণ একটা ব্যাগ। কারণ হচ্ছে এটা ডিজাইনটা চেঞ্জ, আর এটা কিন্তু সেম ক্রিসবিল্লা হয়, এটা কিন্তু ক্রিস্টান ওলাঙ্কা, অরিজিনাল ক্রিস্টান ওলাঙ্কার ব্যাগ। এটা কিন্তু ইম্পোর্ট করা হয়েছে চায়না থেকে। আর এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্রিমি হোয়াইট কালার পাচ্ছেন, তারপরে সেমটার মধ্যে একটু ডিফারেন্ট পাবেন, সেটা হচ্ছে আপনার খাকি কালার, এটা হচ্ছে খাকি কালারটা পাচ্ছেন। তারপরে পাচ্ছেন আমার কাছে black one the most demandful colour, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা পাচ্ছেন। তারপরে পাচ্ছেন মাস্টার কালার, এটা হচ্ছে মাস্টার কালারটা পাচ্ছেন। তারপরে পাচ্ছেন খাকির সাথে গোল্ডেন বেজের আপনার শেপ দেওয়া হয়, সাইডটা কিন্তু আপনার গোল্ডেন বেজ, খাকি কালার না, এটা হচ্ছে খাকি কালারটা। লাইটের ভিডিওর কারণে দেখা যাচ্ছে লাইট ডিপ থাকে, এটা কিন্তু আমরা কোনো এডিট করি না। তারপরে পাচ্ছেন হালকা খাকির সাথে জলপাই কালার, এটা জলপাই কালার, ঠিক আছে, ট্রুলি কালার যেটাকে বলে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল থাকবে, একটা চেইন চেম্বার থাকবে, লকার জিপার গুলো ব্র্যান্ডিং করা থাকবে, এখানে আপনার ব্র্যান্ডিং করা থাকবে। ভিতরে স্পেসটা দেখেন, হিউজ পরিমাণ স্পেস। এখানে কিন্তু আপনার অর্ডিনারি চেম্বার আছে। প্রতিটা ব্যাগের সাথে একটা করে আপনি অরিজিনাল ক্রিস্টান ওলাঙ্কা সিল করে একটা ব্যাগ পাবেন। তারপরে প্রতিটা ব্যাগের সাথে একটা করে লং বেল পাবেন, কালার ম্যাচিং করে। ভিতরে স্পেস দেখেন, দুইটা কম্পার্টমেন্ট কিন্তু অনেক সুন্দর। এখানে একটা আলাদাভাবে টাকা পয়সা রাখার জন্য চেঞ্জ চেম্বার পাচ্ছেন, মাঝখানে একটা কম্পার্টমেন্ট, এখানে কিন্তু একটা কম্পার্টমেন্ট পাচ্ছেন। ব্যাগটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে আছে। যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন।